দর্শক, এই মুহূর্তে অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিরাট খবর, পর্দা ফাঁস ভাইপোর। ডায়মন্ড হারবারে ছাপ্পা ভোটে জিতেছে অভিষেক ব্যানার্জি, প্রকাশ্যে এলো সেই গোপন ভিডিও। আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো বাংলা। সোশ্যাল মিডিয়াতে সম্প্রতি পোলিং বুথের একটি ভাইরাল ভিডিও শেয়ার করা হচ্ছে। ভিডিওটি শেয়ার করে ফেসবুক ব্যবহারকারীরা দাবি করছেন, ভিডিওটিতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। এক ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি শেয়ার করে ক্যাপশানে লিখেছেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের একটি বুথে চোর ভাইপোর গুন্ডা বাহিনী ছাপ্পা ভোট দিচ্ছে। এই রকমভাবে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস গ্রামে গঞ্জে ভোট করছে। তারই একটা ভিডিও ছবি আপনাদের উদ্দেশ্যে পাঠালাম। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে চোর ভাইপো সাত লক্ষের বেশি ভোটে নির্বাচিত হয়েছেন। ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, সবাই জানুক কিভাবে গ্রামে গঞ্জে ভোট হয়েছে। ভাবতে অবাক লাগে এই অসৎ দলটির নেত্রী চোর মমতা এবং তাহার চোর ভাইপো এখনও মাথা উঁচু করে কথা বলছে। লজ্জা বলতে ওদের কিছুই নেই। ভিডিওটির ক্যাপশানে এমনই উল্লেখ করেছেন ওই ফেসবুক ব্যবহারকারী। তো দর্শক, আপনারা কি মনে করছেন, সত্যি কি ছাপ্পা ভোটে জিতেছে ভাইপো অভিষেক ব্যানার্জি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।